যে সিলসিলা পেয়েছি, সিলসিলা পেয়েছি আমার মনেরই মতন, সিলসিলা পেয়েছি আমার মনেরই মতন, সিলসিলা পেয়েছি আমার মনেরই মতন, সিলসিলা পেয়েছি শীতল হইল জীবন, এমন পীর পেয়েছি, এমন পীর পেয়েছি আমার মনেরই মতন, এমন পীর পেয়েছি আমার মনেরই মতন। আর গোলক ধাঁধায় পড়ে আমি অনেক ঘুরেছি, গোলক ধাঁধায় পড়ে আমি অনেক ঘুরেছি, পীর পেয়ে আমি আল্লাহ রসুল পেয়েছি, সকল বলো, পীর পেয়ে আমি আল্লাহ রসুল পেয়েছি, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ। পীর যে আমার জিন্দা কোরআন পড়ে দেখেছি, পীর যে আমার জিন্দা কোরআন পড়ে দেখেছি, তাই তো আমি পীরের সুরাত হৃদয় রেখেছি, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দা
আমার পীর
জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ। নজর যখন পড়ে আমার পীরের চেহারাতে, নজর যখন পড়ে আমার পীরের চেহারাতে, আর খোদার কসম পৌঁছে আমি যাই যে আরশে, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ। আমার পীরের যত গোলাম নবীর গোলাম, আমার পীরের যত গোলাম নবীর গোলাম, আমার পীরের যত কালাম খোদারি কালাম, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ। কোরআন পাকে আল্লাহ স্বয়ং করছে ঘোষণা, কোরআন পাকে আল্লাহ স্বয়ং করছে ঘোষণা, আর মুর্শিদ ছাড়া, আরে মুর্শিদ ছাড়া, আরে মুর্শিদ ছাড়া আল্লাহর তালাশ কেউ তো পাবে না। আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ।
পীরের আশিক খোদার আশিক আশিক নবীজির, পীরের আশিক আশ নবীর আশিক আশিক নবীজির। এই কথাটি নয় কো আমার কোরআনে জাহির। আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ। পীর কি আল্লাহ তাআলা এমন করলো শাহেনশাহ, পীর কি আল্লাহ তাআলা এমন করলো শাহেনশাহ, তার দুয়ারে ঝোঁকায় মাতা রাজা বাদশাহ। আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ। আরে সারা জনম থাকবো আমি পীরের দামান ধরে, সারা জীবন থাকবো আমি পীরের দামান ধরে। আল্লাহ নবী খোদা পেয়েছি পীরের সেবা করে। আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ, আমার পীর জিন্দাবাদ। সিলসিলা পেয়েছি শীতল হইল জীবন, সিলসিলা পেয়েছি শীতল হইল জীবন। আমি এমন পীর পেয়েছি, এমন পীর পেয়েছি আমার মনেরই মতো।